My Airtel অ্যাপসে আপনার Airtel প্রিপেড সিমের যে কল হিস্ট্রিগুলো আপনারা হয়তো দেখতে পারছেন, সেই কল হিস্ট্রিগুলো হয়তো আপনি ডিলিট করতে চাচ্ছেন। মাই Airtel অ্যাপসে এসে ইউজ হিস্ট্রিতে ক্লিক করার পর এই যে ভয়েস কল হিস্টোরি, এখানে ইনকামিং কল, আউটগোয়িং কল হিস্টোরিগুলো রয়েছে, এগুলো আপনি হয়তো ডিলিট করতে চাচ্ছেন। তো আমার এখানে কোনো হিস্টোরি দেখা যাচ্ছে না, এই জন্য যে আমি এই Airtel প্রিপেড সিমটা দিয়ে অনেকদিন ধরে কারোর সাথে কথা বলি না বা আমি ব্যবহার করি, সেজন্য এখানে কোনো হিস্টোরি দেখা যাচ্ছে না। আপনার এখানে হয়তো হিস্টোরি দেখা যাচ্ছে। তো আপনার যে এই যে ভয়েস কল হিস্টোরিগুলো দেখা যাচ্ছে, আপনি এগুলো কিভাবে ডিলিট করবেন ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো। আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো একটি সিস্টেম রয়েছে, সিস্টেমটির মাধ্যমে আপনার কল হিস্টোরিগুলো আপনি ডিলিট করে ফেললে একটা সময়ের পর এখান থেকে সব হিস্টোরি চলে যাবে। দেখুন এখানে এই যে আপনার মাই Airtel অ্যাপসে এসে ইউজ হিস্টোরিতে এসে ভয়েস কল হিস্টোরিগুলো আপনি ডিলিট করবেন, এমন কোনো অপশন এখনো Airtel অ্যাপস থেকে দেওয়া হয়নি। তো যদি কোনো সময় দেওয়া হয় অবশ্যই আপনাকে জানিয়ে দেবো, কিন্তু আপনি ভিডিওটি কেটে দেবেন না। একটা সিস্টেম রয়েছে, এই সিস্টেমটা করলে আপনার হিস্টোরিগুলো কিছুদিন পর ডিলিট হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনার যে Airtel প্রিপেড সিমটার কল হিস্টোরি আপনি ডিলিট করতে যাচ্ছেন, অবশ্যই আপনি সেই প্রিপেড সিমটার নাম্বার দিয়ে মাই Airtel অ্যাপস ওপেন করেছেন বা সাইন ইন করেছেন। তো সাইন ইন করে নেওয়ার পর অবশ্যই একটা মাই Airtel অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি হয়েছে আপনার নাম্বারটা দিয়ে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর আপনি যখন মাই Airtel অ্যাপসে আসছেন, আসার পর এখানে আপনি ইউজ হিস্ট্রিতে ক্লিক করার পর আপনার ভয়েস কল হিস্টোরিগুলো দেখা যাচ্ছে। তো যেহেতু ইউজ হিস্ট্রিতে গিয়ে আপনি ভয়েস কল হিস্টোরিগুলো ডিলিট করতে পারছেন না, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি যে নাম্বারটা দিয়ে মাই Airtel অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করেছেন আপনি সেই অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারেন। সেই অ্যাকাউন্টটা ডিলিট করে দিলে কিছুদিন পর দেখা যাবে আপনার মাই Airtel অ্যাপস থেকে আপনার সিমের মানে যে ভয়েস কল হিস্টোরিগুলো রয়েছে সেগুলো চলে যাবে, একটা সময় পর চলে যাবে। এখন আপনি মাই Airtel অ্যাপসের অ্যাকাউন্টটা কিভাবে ডিলিট করবেন? তো ডিলিট করার জন্য কি করবেন, আপনি মাই Airtel অ্যাপসে আসবেন, আসার পর কি করবেন, এখানে হোম পেজে দেখবেন মাই Airtel অ্যাপসের হোম পেজে উপরে বাম দিকে দেখবেন একটি মেন আইকন রয়েছে, আপনার নাম্বার দেখতে পারবেন এবং বাম দিকে মেন আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে সেটিংস, তো আপনি সেটিংস এখানে ক্লিক করবেন। সেটিংস এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখন আপনি কেন অ্যাকাউন্টটা ডিলিট করে দিচ্ছেন এরকম একটা অপশন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে বলা হবে, তা আপনি একটা করে দেবেন। তা আমি উপরটা রাখলাম। তারপর এখানে নিচে ডান দিকে আপনি সিলেক্ট করে দেওয়ার পর নিচে ডান দিকে পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর আপনি কি করবেন, এখন নিচে দেখুন লেখা রয়েছে আমি আমার অ্যাকাউন্ট মুছে দিতে চাই, এখানে নিচে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে অপশন চলে আসবে। তো আপনি কি করবেন, নিচে ডান দিকে যে অপশন রয়েছে নিশ্চিত, এখানে ক্লিক করে দেবেন। নিশ্চিত এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার নাম্বারটিতে একটি ওটিপি কোড চলে যাবে। তো আপনি ওটিপি কোডটি এখানে বসিয়ে দেবেন। তো 5 মিনিটের মধ্যে ওটিপি কোডটি বসিয়ে দিতে হবে। তো আমি ওটিপি কোডটি বসিয়ে দিচ্ছি।
ওটিপি কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি নিচে ডান দিকে অপশন রয়েছে দেখবেন সাবমিট করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন নিচে অপশন চলে আসবে, এই যে। তো এখানে আপনি কি করবেন, এই যে অপশন রয়েছে ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো আপনার অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যেই ডিলিট করে নিয়েছে বা ডিলিট করার জন্য যে আপনি আবেদনটা করেছেন সেটা কিন্তু চলে গিয়েছে। তো আপনাকে এখানে একটা বিষয় বলি, এই যে আপনি যদি এখন ডিলিট করেন, ডিলিট করার 30 দিনের মধ্যে আপনার Airtel প্রিপেড সিমের নাম্বারটা দিয়ে মাই Airtel অ্যাপসে আর আপনি সাইন ইন করবেন না। তো এর মধ্যে যদি আপনি আবার সাইন ইন করেন, দেখা যাচ্ছে মাই Airtel অ্যাপসে আপনার সিমের সব কল হিস্টোরি আবার দেখা যাবে। কিন্তু আপনি যদি সাইন ইন না করেন, আপনি 30 দিন পর সাইন ইন করেন, আপনার নাম্বারটা দিয়ে দেখবেন আপনি অনেক কল হিস্টোরি আপনার মাই Airtel অ্যাপসে দেখতে পাবেন না। তো আপনি এভাবে চাইলে আপনার Airtel প্রিপেড সিমের কল হিস্টোরি ডিলিট করে দিতে পারেন মাই Airtel অ্যাপসের অ্যাকাউন্টটা ডিলিট করে।